এখানে ডিসি পার্ক আমরা ফ্যামিলি নিয়ে আসছি আনন্দ উৎসব করার জন্য। ওখানে মেইন গেটে একটি টিকিট কেটে ঢুকলাম। এখানে দেখেন চারটে টিকিট দুইশো টাকা। ভিতরে আসার পরে আবার এখানে আর একটা জায়গা আছে, ওখানে একটু মানুষ আনন্দ উৎসব করবে, ছবি তুলবে। ওখানে ঢোকার জন্য আবার বলতেছে আলাদা টিকিট লাগবে, কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। কর্তৃপক্ষটাকে, আপনাদের কর্তৃপক্ষ কে ভাইয়া? তাহলে ভাই একটু কথা বলেন। এখানে আমরা ওই গেট থেকে যে টিকিট কেটে ঢুকলাম, ওখানে পঞ্চাশ টাকা টিকিট, আবার এখানে বলতেছে টিকিট লাগবে।
জি, এটা তো আমাদের জেলা প্রশাসকের নিয়ম, আমরা তো ডিউটি করতে আসছি, আমাদের যে আদেশ সেটা আমরা করতে পালন করতে হয়।
জি, এখন জেলা কর্তৃপক্ষ কি?
ডিসি পার্ক তো এটা আমাদের আছে, আমাদের আনসার সদস্য আছে এক মাস ধরে ডিউটি করার জন্য।
জি জি,
আমাদের যে আদেশ দেওয়ার জন্য সেটাই মানি।
এখানে আর কোথায় কোথায় ঢুকতে গেলে টাকা লাগবে?
এখানে শুধু এখানে তিরিশ টাকা, আর পুরোটাই তো ঘুরতে পারবেন, ফুল বাগান দেখতে পারবেন না।
আর কোথাও টাকা লাগবে?
ওই যে যদি ওই কি বলে নাগরদোলা উঠে ওটা আলাদা টাকা টাকা লাগে আর কি।
তাহলে আপনাদেরকে দেখাচ্ছি যে উনি বলতেছে ওনার কর্তৃপক্ষ জানে ওনারা এক মাসের জন্য এখানে ডিউটি করতেছে, এখানে ঢুকতে গেলে আবার পঞ্চাশ টাকা করে টিকিট আলাদা দিয়ে ঢুকতে হবে, তিরিশ টাকা, আর সরি তিরিশ টাকা করে দিয়ে ঢুকতে হবে।
এখানে তিরিশ বাসমান।
তাহলে আপনারা যদি নেক্সট টাইমে কেউ আসেন এই উদ্যোগ নিয়ে আসবেন, এখানে ঢুকতে গেলে আলাদা করে তিরিশ টাকা করে দিতে হবে। টাকাটা বড় কথা না, যে আমরা কথা হচ্ছে টিকিট কেটে মেন গেটে ঢুকলাম, আবার এখানে ঢুকতে গেলে আবার আলাদা টাকা লাগবে। আচ্ছা ভাইয়া ঠিক আছে। ওখানে ঢোকার সময় দেখলাম একটা টিকিট কাউন্টার, আবার এখানে দেখি আর একটা টিকিট কাউন্টার।
কোনখানে? ওইটা আমাদের আলাদা ডে, ওইটা গেট পাস, আপনার গেট পাস লাগবে। আর এটা হচ্ছে আমাদের বাসমান ফুলবাগান, এবার নতুন করছে ডিসি স্যারে। এরপরে এখানে আমাদের পর্যটক ই করার জন্য তিরিশ টাকা করে টিকিট দিচ্ছে। এটা বাসা সহ দুইশোর উপর মানুষ উঠতে পারে।
এটার জন্য কি মালিক আলাদা?
জি না, অবশ্যই না, এটা জেলা প্রশাসনের।
জেলা প্রশাসন। কথা আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। উনি বলতেছে এটা জেলা প্রশাসনের আন্ডারে, এখানে ঢুকতে গেলে আলাদা করে টিকিট নিতে হবে। Thank you.
আর আমাদের টিকিটটা হচ্ছে অনলাইন।
অনলাইনে। আচ্ছা।